হাল ছাড়ার আগে নিজের কর্মকে বেশি করে বিশ্বাস করতে হবে, কারণ তোমার এই আজকে ছোট ছোট কাজগুলি কালকে বড় সাফল্য তোমায় এনে দেবে। তাই কখনোই হাল ছাড়ার কথা মনেও আনবে না। দেখো, অনেক সময় কি হয়, আমরা কর্ম করতে করতে যখন দেখি কিছুতেই সে কাজটাতে আমরা সাকসেস পাচ্ছি না, হয়তো সে কাজটা সাফল্য হতে একটু সময় লাগতে পারে, কিন্তু সেই সময়টুকু আমরা দিতে পারি না, সেই ধৈর্যটুকু আমরা ধরতে পারি না, এবং সেটাই আমাদের জন্য সব থেকে বেশি দুঃখের কারণ হয়, ক্ষতির কারণ হয়। তো সেই সময়টুকু তোমাকে দিতে হবে। দেখো, সাফল্য কিন্তু একদিনে আসে না, কিন্তু একদিন নিশ্চয়ই আসে। তোমাকে এই বিশ্বাসেই কর্ম করতে হবে। আর আজকের এই যে ছোটো ছোটো পদক্ষেপগুলো তুমি নিচ্ছ, সেই পদক্ষেপ, ছোটো ছোটো পদক্ষেপগুলি, ছোটো ছোটো স্টেপসগুলি কালকে তোমাকে বড় সাফল্য এনে দিতে সক্ষম হবে, দেবেই, যদি তোমার বিশ্বাস এতটাই স্ট্রং হয়, যদি তোমার মানসিকতা এতটাই দৃঢ় হয় এবং তুমি সেই মতো কর্ম করতে পারো, তাহলে তোমাকে হারানোর সাধ্য কারণ নেই। হ্যাঁ, মনে হতে পারে আজ চারিপাশের এখনকার পরিস্থিতি অনুযায়ী তোমার হয়তো মনে হতে পারে যে কিছু হচ্ছে না, কিন্তু ভেতরে যে কি পরিবর্তন চলছে সেটা তো তুমি জানো না। তাই কর্ম করতে থাকো, বিশ্বাসটা অটুট রাখো, যা করবে সেটাতে তুমি সফল নিশ্চয়ই হবে।